বেনু কাকু বিইং বেনু কাকু, the star he ওয়াজ, একই সঙ্গে তো একটা প্রচণ্ড মানুষকে নিয়ে চলা লোক, ফলে তোর বড় হওয়ার সময় কিন্তু তুই একটা কমিউনিটির মধ্যে বড় হয়েছিস।
হ্যাঁ।
তোর নাটকের রিহার্সালে যাওয়া, সেটাও আমি জানতে চাই, এবং সেই নাটকের দলের সঙ্গে তুই আজও জড়িয়ে।
হ্যাঁ। প্রি লকডাউন আমি ভীষণভাবে অ্যাক্টিভলি ইনভলভ ছিলাম চার্বাকের সঙ্গে। চার্বাকের এবারে পয়লা জানুয়ারিতে পঞ্চাশ বছর হবে চার্বাকের।
হুম
আমার আর্লিয়েস্ট মেমোরি অফ চার্বাক হচ্ছে বাবা মা দুজনের সঙ্গেই গেছি। বাবার পিসে মশাই জোসন দস্তিদার, জোসন দাদুর বাড়ির লিভিং রুমে রিহার্সেল বসতো। একটা বড় লিভিং রুম ছিল, ওই জায়গাটায় রিহার্সেল হতো। এবং সেখানে সবাই প্রথমে গিয়ে ঘর ঝাড় দেওয়া হতো, তারপর ঘর মোছা হতো, তারপরে সবাই মিলে এসে বসা হতো। বসে এবার একটা রোল কল হতো। জোসন দাদু একটা একটা বেঞ্চ টাইপের এর ওপর বসে সবার নাম ডাকতেন, সব্যসাচী, সে বলতো আছি, মিঠু আছি, এবং সবার নাম হয়ে গেলে লাস্টে জোসন দাদু বলতো নিকি চক্রবর্তী, আমি বলতাম আছি।
হুম
আমার প্রথম স্টেজে নামাও ঘটনাচক্রে ওইভাবেই, আমাকে কোলে করে নিয়ে একজন ঢুকে গেছিলেন স্টেজে।
হুম হুম
আমার আমার কোনো মেমোরি নেই, আমার তখন এক বছরও বয়স হয়নি বোধহয়।
হুম হুম
থিয়েটারের সঙ্গে যোগাযোগটা খুব অল্প বয়স থেকে, কিন্তু সেইটা বোঝার ক্ষমতা তখন ছিল না।
হুম।